তো অনেকদিন পর আজকে বাগনা শাকিল বাজার করলো। কত টাকার বাজার করলো শাকিল আজকে?
1000 টাকা।
<laughs> 1000 টাকার কি বাজার গেলে
দেখো কতরি জিনিস নিছি না কিনবা গেলে মাথা মুথা গইরা গেছে গা।
<laughs> তাই নাকি? কোনটা কত নিল?
এতরি জিনিস। হ্যাঁ,
কোনটা কত নিল বাজার করতে দেখো কত লাগে।
মাছ নিতে 400 টাকা তেলাপিয়া।
কি মাছ আনছেন না? তেলাপিয়া মাছের এত দাম? হ্যাঁ asma, দেখা যায় না কি তেলাপিয়া, ও তেলাপিয়া মাছ আনছে 400 টাকা দিয়ে।
আর এলো টমেটো নিচে 50 টাকা,
আর 50 টাকা কত হানো টমেটো?
আর হাফ কেজি কাঁচামরিচও নিচে 50 টাকা।
কত হানো কাঁচামরিচ নু?
এনু মানে 250 গ্রাম।
এক পা। আর ওটা এক শুকনা মরিচ
শুকনা মরিচও 250 গ্রাম, 100 টাকা।
কত নিছে? শুকনা মরিচ 100 টাকা। আর ফুলকপি কয়টা?
250 গ্রামের দাম।
ফুলকপি 3 দে
তিনটা কত নিছে?
150 টাকা নিছে।
তিনটা 150 টাকা। তো ফুলকপির দাম asma বেশি নিছে না?
পাগল,
বেশি নিছে না?
হ্যাঁ বেশি।
একটা ফুলকপির দাম 50 টাকা পড়ছে, একটা দাম 50 টাকা পড়ছে।
কি কিনবার গেছেন কোনোদিন? কিনা দেখছুন?
তো একদিন শাকিল কিন্তু অনেকদিন পর আজকে বাজার করে নিল। আর মূলা কত নিছে?
এটা ধরুন বললে 80 টাকা নিছি।
মূলা মূলা কয়টি? তিন আটি। শাকিল তো দামাদামি করে না।
বাজারের দিন তো 50 টাকা নিছে, ফুটছে না না।
আমি তো ভুট্টা জিনিস আনি না, ভালো ভালো জিনিস আনছি।
শাকিল বাজারে দামাদামি করে না যে। অবশ্য একদিন শাকিল হলো হুন্ডা মেকার, বাজার করবার গেলে কোনো জিনিস দামাদামি করে না। এখন বেলা বাজে 4:30। তো দুপুরের খানা কিন্তু খাইনি, একটু আগে বাগনা শাকিল বাজার করে নিয়ে আসলো। আর এই যে মাত্র কিন্তু asma মানে রেডি করছে। অবশ্যই এই মাছ কো asma? ও মাছ আছে আছে, সরি সরি, মাছ এইটা কিন্তু দেখা যাইতেছে না মানে ইয়ের জন্যই না। আর এই যে নবাবজাদি বাড়িতে কি কাজ করে আমি জানি না, তো এই মাত্র কিন্তু আমার দুপুরের খাবার।
হোরা দিছে আজকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। টমেটো।